আমাদের বাইক নিলে শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন আর হচ্ছে তেলটা ভরবেন, আর কিচ্ছু করা লাগবে না আশা করি ইনশাল্লাহ। ভাই পুরাতন বাইক আসলে আমরা মিটার দেখে বিক্রি করি না, এমনকি কিনিও না, কারণ হচ্ছে আপনার দেড়শো টাকা খরচ করে কিন্তু বিশ হাজারের মিটার কিন্তু দশ হাজার করা যায়।
সামনে আসতেছে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে আপনি বাইক ছাড়া থাকবেন বিষয়টা কেমন লাগে আপনার কাছে বলেন তো? আর আজকে ভিডিওতে আপনাদের জন্য কিন্তু আমরা ঈদের আগে একটা বিশেষ ছাড় নিয়ে আসছি। যারা যারা ঈদের আগে বাইক কেনার কথা ভাবতেছেন এই ভিডিওটা কিন্তু একটুও মিস করবেন না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটা ভিডিওতে। যারা কিনা ঈদের আগে বাইক কিনবেন ভাই, আজকে ভিডিওটা কিন্তু একদমই মিস করেন না। এখানে কিন্তু এসএফ পাবেন, এফজেড পাবেন এবং Apache two B, four B, জিক্সারে একদম ভরপুর আছে। বিশেষ করে যারা কিনা ডিসকভার বাইক কিনবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অনেক কম দামে বাইক দিয়ে দিব। এছাড়াও যারা কিনা রাইডার কিনবেন, রাইডারও কিন্তু অনেক কম দামে আছে। আমরা আছি এই মুহূর্তে ষাট ফিটের শোরুমের নাম হলো বাইক রিসেল হাব, আর আমার সাথে আছে পিয়াস। কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি, অনেকদিন পরে আপনার সাথে। তো আপনি কেমন আছেন, এমনকি ভিউয়ার্সটা কিরকম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আছি আলহামদুলিল্লাহ। পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমরা বাইক রিসেল হাবে কি কি বাইক আছে এবং কোনটার প্রাইস তারা কেমন চাচ্ছে সেটা জানিয়ে দিব। আর হ্যাঁ, ভিডিও দেখে totoman এর কথা বললে কিন্তু একটা স্পেশাল ছাড় পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু পিয়াস থাকতেছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকে ভিডিওতে কিন্তু জোড়ায় জোড়ায় বাইক আছে। দেখেন যারা কিনা লাল এসএফটা খুঁজতেছেন অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে ব্ল্যাক আগের যে এসএফটা আছে রেড স্টিকার, এটাও কিন্তু পাবেন। এখানে পালসার, জিক্সার এবং টুবি মিলিয়ে কিন্তু একদম ভরপুর কালেকশন আছে। এবিএস হাং পেয়ে যাবেন আজকে অনেক কম দামে। কোনটা দিয়ে শুরু করবো আজকে?
তো হাসান ভাই, এই মুহূর্তে আমরা হচ্ছে সুজুকি দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের বাইক। এমনকি হাসান ভাই আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, প্রত্যেকটা বাইক হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। আর যিনি নেবেন তিনি কিন্তু ফার্স্ট মালিক হবেন, ফার্স্ট মালিক হওয়ার একটা সুযোগ আছে। আর আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে engine untouch, super fresh condition. তো তেমনইভাবে হাসান ভাই দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন এই মুহূর্তে আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, পাশাপাশি আমাদের কাছে মেরুন কালার আছে। তো হাসান ভাই ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, মেরুন কালার এই পাশে দেখতে পাচ্ছেন, পাশাপাশি আরেকটা মেরুন কালার এই পাশে আমাদের আছে। মাত্র দশ হাজার কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, জিক্সার হচ্ছে ভাই আগে আমাদের প্রাইস ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছিল।
জিক্সারে আজকে একটা ধামাকা দিয়ে দাও, এক লাখ
আর এগুলো কিন্তু একদম কম কিলো চলছে, যেমন এই বাইকটা চলছে হচ্ছে আট হাজার কিলোমিটার, এটা চলছে হচ্ছে আপনার পনেরো হাজার কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর তিনটা বাইকের প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এক লক্ষ বাহাত্তর করে।
এক লাখ বাহাত্তর করে, সবগুলোই অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, সবগুলো অন টেস্ট অবস্থায় আছে।
যার যেটা পছন্দ হয় চুজ করে নিতে পারবেন। ব্ল্যাক আছে, মেরুন আছে, মোটামুটি জিক্সার মডার্ন কিন্তু আজকে অনেকটা সেপারেটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এখানে জোড়া পালসার আছে দেখেন,
হ্যাঁ, পরবর্তীতে সবার পছন্দের বাংলাদেশে মানে অত্যন্ত অনেক আগে থেকেই সবার জনপ্রিয় একটা বাইক হচ্ছে পালসার। তো পালসার এই মুহূর্তে আমাদের কাছে তিনটা ইউনিট আছে, পালসার সিঙ্গেল ডিস্ক একুশের মডেল, তারপরে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল, পাশাপাশি কিন্তু ডাবল ডিস্ক এবিএসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হাসান ভাই।
এবিএসটা একটু আমরা পরে দেখাবো, সিঙ্গেলগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ডিস্ক হাসান ভাই দুই হাজার একুশের মডেল, তেরো হাজার কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক অ্যাভেলেবেল আছে আমাদের বাইক রিসেল হাবে। আর প্রাইসটাও থাকবে অত্যন্ত রিজনেবল। এ পাশে যদি দেখেন হাসান ভাই একুশের মডেল, এই বাইকটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, নিচে ইঞ্জিন গার্ডও আছে দেখেন।
হ্যাঁ, ইঞ্জিন গার্ড আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এমনকি ইঞ্জিন আনটাচ আছে। তো পরবর্তীতে হাসান ভাই আছে তেইশের মডেল, তেইশের মডেলের প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
তো এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ চল্লিশ, যার যেটা পছন্দ হয়।
চল্লিশ। হ্যাঁ, যার যেটা পছন্দ পেয়ে যাবেন। তো পরবর্তীতে কিন্তু হাসান ভাই আমাদের কাছে আর টি আর টু বি আছে, সবার পছন্দের।
দেখেন টু বির সবগুলো কালার আছে, দেখেন টু বির সবগুলো কালার আছে, এখানে ব্ল্যাক আছে, ব্লু আছে, এই পাশে কিন্তু আপনার মেরুন কালারটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো তিনটা বাইকই হচ্ছে হাসান ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর পুরাতন বাইক তো আসলে ভাই এটা কত সালের মডেল, কন্ডিশন কিরকম সেটা অনুযায়ী দাম দর হয়। তো ঢাকার মধ্যে তো পুরান বাইকের শোরুমের অভাব নাই ভাই, দু একটা শোরুমের বাইক আর আমাদের বাইক রিসেল হাবের বাইকগুলো কিন্তু একটু আলাদা, কারণ আমরা হচ্ছে সব বাইক কিনে শোরুমে উঠাই না, এমনকি সব বাইক বিক্রি করি না। দেখা গেছে একটা বাইক আপনি যদি দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা কমে কিনেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি কেনার পরে যদি আরো পনেরো হাজার বিশ হাজার টাকার কাজ করানো লাগে, তাহলে কিন্তু ওই কমের কিন্তু কোনো ভ্যালু নেই।
ওটা ওই পরে পোষে যায়, এটা
তো আমাদের কাছে এই মুহূর্তে যে কয়টা বাইক আছে, তো কনফিডেন্স নিয়ে বলবো কাস্টমার যারা আছেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের বাইক নিলে শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন আর হচ্ছে তেলটা ভরবেন, আর কিচ্ছু করা লাগবে না আশা করি ইনশাল্লাহ। তো হাসান ভাই তেমনই ভাবে আর টি আর টু বি আছে আমাদের কাছে তিনটা unit, black colour, blue colour, maroon colour, একদম super fresh condition, engine untouch, কোনো প্রকার কাজ কোনো কিচ্ছু করতে হবে না, খালি নেবেন ওরা দোরা চালাবেন। আর তিনটা বাইকের প্রাইসে থাকবে হচ্ছে হাসান ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে।
যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, যার যেটা পছন্দ এক লক্ষ চল্লিশ পড়বে, black colour, blue colour, maroon colour,
তারপরে ফোন দিয়ে totoman এর কথা বললেন, কিছুটা কমসম করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ চেষ্টা করব। তো পরবর্তীতে হাসান ভাই হাঙ্ক আছে এবিএস দুই হাজার বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পনেরো হাজার কিলো চলা।
পনেরো হাজার চলছে,
হ্যাঁ, পনেরো হাজার কিলো চলা, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কিন্তু কাস্টমার আমাদের বাইকের নাম্বার করতে পারবে কোনো প্রকার হ্যাসাল ছাড়া। তাছাড়াও কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করতে পারবে। তো হাং এবিএস একদম super fresh condition, engine untouch, on test অবস্থায় আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওকে ওকে ওকে, যারা কিনা এবিএস লাগবে সরাসরি ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ এবিএস এটা হচ্ছে double disc A B S X connect black colour, সবার পছন্দের কালার।
এখানে এবিএস ফোর বি আছে,
তো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর। এটা মডেল কত এটার?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষের দিকে কেনা।
বাইশের মডেল। ওকে ওকে, এবিএস ফোর বি পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায়, double disc A B S X connect.
হ্যাঁ, X connect, double disc A B S X connect,
আচ্ছা, এখানে তো মেরুন কালারটা বলেই দিয়েছি আমরা, এক লক্ষ বাহাত্তর হাজার হইলে কিন্তু নিতে পারবেন, সিঙ্গেল ডিস্কে আছে এটা।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
যাদের এবিএস পালসার লাগবে
হ্যাঁ পালসার ডাবল ডিস্ক এবিএস একদম নতুনের মতো আছে ভাই। আর আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে অলমোস্ট শোরুম কন্ডিশন, নতুনের মতো আছে। তেমনই ভাবে পালসার এটা হচ্ছে ছয় হাজার দুইশো কিলোমিটার চলা।
ছয় হাজার দুইশো,
হ্যাঁ ছয় হাজার দুইশো কিলোমিটার চলা, একদম চাকার বাবল টাবল সব কিছু রয়ে গেছে এখনো। Super fresh condition, double disc double channel A B S পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লক্ষ সত্তর,
এটাও এক লাখ সত্তর। মানে এবিএস পালসার নেন বা এবিএস ফোর বি নেন, দুইটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
এখানে জোড়া এসএফ আছে, কোনটা লাগবে আপনার? দুইটা কিন্তু এফআই এবিএস আছে, এখানে আছে রেড কালার, এ পাশে আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
যারা কিনা এসএফ খুঁজতেছেন মোটামুটি অনেক কম দামে কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে
তো হাসান ভাই এসএফ কিন্তু এটা হচ্ছে এফআই এবিএস, হ্যাঁ FI ABS.
এফআই এবিএস।
আর আমরা তো হাসান ভাই মূলত হচ্ছে অন টেস্ট গাড়িগুলো আমরা বিক্রি করি, অলমোস্ট শোরুম কন্ডিশনের অন টেস্ট যে বাইকগুলো আছে সে বাইকগুলো আমরা বিক্রি করি। কিন্তু এই মুহূর্তে আমাদের বাইক রিসেল হাবে দুইটা নাম্বার করা বাইক আছে, দুইটা নাম্বার করা বাইক আছে।
আচ্ছা,
একটা হচ্ছে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F F I A B S, তো পাশাপাশি আরেকটা বাইক আছে যেটা বাংলাদেশের জাতীয় bike Yamaha F Z S version two, যেটা হচ্ছে ইয়ামাহার মধ্যে সর্বাধিক বিক্রিত বাইক, এমনকি হাই রিসেল ভ্যালু বাংলাদেশের বাজারে।
ভার্সন টু
তো এই বাইকটা হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে ব্ল্যাক কালারে, দুই হাজার বাইশের মডেল। তো আমরা একটু হাসান ভাই দুই হাজার তেইশের মডেলের S F F I A B S একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা চলছে হচ্ছে হাসান ভাই মাত্র নয় হাজার কিলোমিটার চলছে।
নয় হাজার
হ্যাঁ নয় হাজার কিলোমিটার চলছে, দুই বছরের নাম্বার করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই,
দুই লাখ নব্বই পাচ্ছেন। জনপ্রিয় যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক চলে এখনো, যাদের লাগবে এফআই এবিএস এ পাচ্ছেন, তিন লাখের কমে এসে পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ নব্বই হাজার টাকা। পরবর্তীতে হচ্ছে এস এফ এফআই এবিএস, এটাও এটা হচ্ছে রেড কালার, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
কাস্টমার চাইলে যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করতে পারবে, আমাদের মাধ্যমে ঢাকা মেট্রোর নাম্বার করতে পারবে।
ওকে ওকে ওকে,
তো এই বাইকটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের প্রত্যেকটা বাইক হাসান ভাই ইঞ্জিন আনটাচ, এটা হচ্ছে এফআই এবিএস এ পেয়ে যাবেন আমাদের কাছে। আর এবার এই বাইকটার প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশিতে, তার মানে অন টেস্ট পাচ্ছেন দুই লাখ আশি আর নাম্বার করা পাচ্ছেন দুই লাখ নব্বই, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লাখ নব্বই।
আর এটার নাম্বার কিন্তু একেবারে সদ্য হয়েছে উনপঞ্চাশ সিরিয়াল। যারা জানেন যে চব্বিশ সালে কিন্তু উনপঞ্চাশ সিরিয়ালটা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ সালে এই বাইকটা হচ্ছে ওই আমাদের শোরুম থেকে আমরা বিক্রি করছিলাম, অন টেস্ট ছিল। তো আমাদের সম্মানিত যে কাস্টমার উনি হচ্ছে ইতালি প্রবাসী, তো উনি হচ্ছে আবারও আমাদের কাছে বাইকটা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
নাম্বার করার পরে আর কি।
প্রবাসী যে ভাইরা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, তারা চাইলে কিন্তু এখান থেকে বাইক নিয়ে আবার যাওয়ার সময় বাইক দিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ দিয়ে যাইতে পারবেন, এটা মানে একটা সুবর্ণ সুযোগ আছে আমাদের বাইক রিসেল হাবে। আর প্রবাসী ভাই যারা আছে অবশ্যই সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা থাকবে আমাদের বাইক রিসেল হাবের পক্ষ থেকে। তাছাড়া হচ্ছে যারা প্রবাসী ভাই আছেন, যারা সামনে ঈদে বাড়ি আসতে চাইতেছেন, অবশ্যই সবাইকে বলবো যে চলে আসবেন আমাদের বাইক রিসেল হাবে। বাইক আমাদের কাছ থেকে নিতে হবে না, সমস্যা নেই, ইনশাল্লাহ একটু চা খেয়ে যাবেন। এই মুহূর্তে হাসান ভাই আমাদের কাছে নাম্বার করা আছে Yamaha F Z S version two, যেটা জাতীয় বাইক, সর্বাধিক বিক্রিত বাইক ইয়ামাহার মধ্যে। এটা হচ্ছে দুই হাজার বাইশের সাত মাসে কেনা, দুই হাজার বাইশের সাত মাসে কেনা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটা যিনি নিবে, মানে বাইকটা যদি চালায়, চালায় নাম নিবে এরকম অবস্থায় আছে। আমাদের প্রত্যেকটা বাইকের কন্ডিশন অলমোস্ট আল্লাহর রহমতে খুবই ভালো। তো এফজেড গাড়িটা আমি নিজে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর কাস্টমার থেকে নিছি, তো বাইকটার কন্ডিশন একদম খুবই ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এমনকি নাম্বার করা আছে দুই বছরের।
ওকে ওকে, কতগুলো চলছে এটা?
হ্যাঁ দুই বছর, এটা হচ্ছে চলছে উনিশ হাজার কিলোমিটার, উনিশ হাজার কিলোমিটার।
উনিশ হাজার কিলোমিটার চলছে,
তো কিলোমিটার বলতে হাসান ভাই পুরাতন বাইক আসলে আমরা মিটার দেখে বিক্রি করি না, এমনকি কিনিও না। কারণ হচ্ছে আপনার দেড়শো টাকা খরচ করে কিন্তু বিশ হাজারের মিটার কিন্তু দশ হাজার করা যায়।
মাত্র দেড়শো টাকা বিনিময়ে।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকার বিনিময়ে বিশ হাজারের মিটার দশ হাজার করা যায়। সেক্ষেত্রে আমরা কোনো প্রকার মিটার টেম্পারিং টেম্পারিং কোনো কিছু করি না ইনশাল্লাহ। তো আমরা গাড়িতে যেটা পাই সেটাই আমরা রাখি। আর পুরাতন বাইক মূলত যদি আপনি মিটার দেখে কিনেন কতগুলো চলছে তাহলে আপনি ঠকবেন। এগুলো আমার ব্যবসার আসলে কেউ কিছু বলে না, আমি ওপেনলি বলে দিচ্ছি। পুরাতন বাইক আসলে কত সালের মডেল, গাড়ির কন্ডিশন দেখে কেনা উচিত।
হুম হুম, কন্ডিশন দেখে নেওয়া উচিত।
তো হাসান হাসান ভাই এফজেডের কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, আর অত্যন্ত রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের বাইক রিসেল হাব থেকে। সেটা হচ্ছে মাত্র দুই লক্ষ সরি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বইতে পাচ্ছেন এফজেড ভার্সন টু।
হ্যাঁ
এখানে কিন্তু ডিসকভার এবং রাইডার পুরো ভরপুর কালেকশন আছে। দেখেন যারা কিনা মধ্যম বাজেটে বাইকগুলো খুঁজতেছেন, আমি যদি দেখাই এখানে ডিসকভার টোয়েন্টি ফাইভ দিয়ে শুরু করি,
হ্যাঁ ডিসকভার টোয়েন্টি ফাইভ এই মুহূর্তে আছে হাসান ভাই আমাদের কাছে, দুই হাজার তেইশের মডেল, একদম super fresh condition, engine untouch, on test অবস্থায় আছে।
অন টেস্ট
হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাইশ। ওকে, যাদের লাগবে ফোন দিয়েন। দেখেন ইঞ্জিন স্টিকার কিন্তু এখনও ওঠে নাই।
হ্যাঁ এখন ওটা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর হাসান ভাই আমাদের কাছে যে কয়টা বাইক আছে আমরা হচ্ছে নিজেরাও কনফিউশনে পড়ে যাই। কাস্টমার অনেক সময় মানে ডইকা হেরা বলে যে এইগুলো আসলে পুরাতন বাইক নাকি নতুন বাইক।
আচ্ছা,
আর নিজের জিনিস তো ভাই সবাই নিজে ভালো বলবে, খারাপ কেউ বলবে না। কাস্টমার যারা আছেন সবাইকে আমাদের বাইক রিসেল হাবে দাওয়াত রইলো, আমাদের বাইক দেখে যাবেন, চা খেয়ে যাবেন, বাইক নিতে হবে না।
আর দেখতে হলে অবশ্যই শোরুম পর্যন্ত চলে আসতে হবে।
হ্যাঁ তো পরবর্তীতে একটু রাইডার দেখান।
দেখেন
রাইডার এই মুহূর্তে আমাদের কাছে তিনটা ইউনিট আছে, রেড কালার, ব্লু কালার, তারপরে হচ্ছে সবার জনপ্রিয় কালার হচ্ছে হলুদ কালার।
সবগুলো কালারে কিন্তু আছে।
হ্যাঁ তো তিনটা বাইকের কন্ডিশনই হচ্ছে একদম super fresh condition, engine untouch.
যদি এই পাশে দেখান, এই বাইকটা চলছে হচ্ছে মাত্র ছয় হাজার কিলোমিটার, একদম চাকার বাবল টাবল সব কিছু এখন রয়ে গেছে, হ্যাঁ এখন রয়ে গেছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
বাবুলগুলো এখনো আছে দেখেন,
তো তিনটা বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর তিনটা বাইকের প্রাইসই হচ্ছে একই রকম থাকবে, সেটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ করে।
হ্যাঁ, যে যেটাই নেবে এক লক্ষ বাইশ হাজার টাকা।
সবগুলো অনটেস্ট অবস্থায় আছে, আপনি নিলে প্রথম মালিক হওয়ার সুযোগ পাবেন এই তিনটা বাইকে।
হ্যাঁ, তো পরবর্তীতে আছে টিভিএস স্ট্রাইকার আমাদের কাছে একশো পঁচিশ সিসির বাইক, বাইক পেয়ে যাবে আপনার ভিউয়ার্সটা এক লাখের থেকে আরো অনেক টাকা কমে।
আর মানে এক লাখের নিচে
হ্যাঁ, এক লাখের নিচে একশো পঁচিশ সিসির বাইক। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতো। তো এই বাইকটার প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার।
পঁচাশি হাজারে পাচ্ছেন স্ট্রাইকার। যাদের লাগবে এখনই ফোন দিয়েন।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু ডিসকভার আরও আছে, দেখেন কয়টা।
হ্যাঁ, ডিসকভার এই মুহূর্তে আরও আছে। তো এ পাশে যদি দেখেন এটা হান্ড্রেড টেন সিসি, তারপরে আরও দুইটা হান্ড্রেড টেন সিসি আছে। তো তিনটা বাইকের কন্ডিশনে আলহামদুলিল্লাহ একদম super fresh condition, on test অবস্থায় আছে। যিনি নেবেন তিনি হচ্ছে ফার্স্ট মালিক হবেন। আর অন টেস্ট বাইক নেওয়ার একটা সুবিধা হচ্ছে হাসান ভাই, যিনি নেবে তিনি কিন্তু ফার্স্ট মালিক হচ্ছে।
হুম হুম
আর ফার্স্ট মালিক থাকলে আপনি একটা বাইক ছয় মাস চালানোর পর যদি আপনি বিক্রি করে দেন, সেক্ষেত্রে আপনি আট দশ হাজার টাকা বেশি বিক্রি করতে পারবেন।
হুম হুম বুঝতে পারলাম।
তো ডিসকভার হান্ড্রেড টেন সিসি একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে।
হ্যাঁ, হান্ড্রেড টেন সিসি পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল তাও।
এখানে আরো দুইটা আছে হান্ড্রেড টেন সিসি,
হ্যাঁ, হান্ড্রেড টেন সিসি এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। হ্যাঁ, বাইশের মডেল, চোদ্দো হাজার কিলো চলা, অন টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
বাইশের এটা,
তো এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
মানে দেখা মনে হয় না যে চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ, তো হাসান ভাই এটার প্রাইস থাকবো এক লক্ষ দশ হাজার টাকা মাত্র, দশ।
এক লাখ দশ, এটা
তো পরবর্তীতে আছে তেইশের মডেল, ছয় হাজার ছয়শো কিলো চলা।
ছয় হাজার ছয়শো।
হ্যাঁ, ছয় হাজার ছয়শো কিলো চলা, একদম আপডেট মডেলের যেটা, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে হাসান ভাই মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো, এক লাখ ছয়।
হ্যাঁ, এক লাখ, এটা এক লাখ দশ, এটার দাম থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, বাইশের মডেল।
ওকে ওকে। এখানে মেট্রো প্লাস আছে একটা,
হ্যাঁ, মেট্রো প্লাস এই মুহূর্তে আছে দুই হাজার বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, এমন হ্যাঁ এমনকি ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ড্রাম ব্রেকের,
আর এই বাইকটির প্রাইস থাকবে হাসান ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারের।
মোবাইলে দেখা বা দূর থেকে দেখা এইভাবে আসলে বাইক বেচা কেনা হয় না। তো আমি সবাইকে বলবো একটু কষ্ট করে শোরুমে আসার জন্য।
হুম হুম
যদি শোরুমে এসে আপনি নিজে দেখা শুনে কথাবার্তা বইলা তারপরে বাইকটা নেন, তাহলে সব থেকে বেটার হয়। তারপরেও যদি কেউ বলেন যে ভাই আমি আসতে পারতাছি না, আমার বাড়ি দূরে বা কোনো সমস্যা, সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, আমরা প্রসেসিং বলে দেবো ইনশাল্লাহ। বাইক পাওয়ার পরে হচ্ছে আপনি টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
বাইক হাতে পায়া,
হ্যাঁ, আমরা কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠাই দিব।
বুঝতে পারছি। কোথায় আছে?
আর আমাদের প্রত্যেকটা বাইক অনটেস্ট অবস্থায় আছে হাসান ভাই, সেক্ষেত্রে হচ্ছে নাম্বার নিয়ে কোনো প্রকার হ্যাসাল থাকবে না।
হুম হুম।
চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কাস্টমার নিজে নাম্বার করতে পারবে, অথবা আমাদের মাধ্যমে কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করতে পারবে। তো অবশ্যই এই বাইকগুলো দেখতে হলে অথবা নিতে হলে চলে আসতে হবে আমাদের বাইক রিসেল হাবে। আর আমাদের বাইক রিসেল হাবের লোকেশনটা হচ্ছে আটষট্টি মধ্য পিরেরবাগ, ষাট ফিট রোড, পাকা মসজিদ, মিরপুর দুই, ঢাকা।